অনেক বাবা মার মনে প্রশ্ন, টাইফয়েড টিকার পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, টিকা দেওয়ার আগে কি কি খেয়াল রাখতে হবে। আজকের ভিডিওতে জানাবো সহজভাবে টাইফয়েড টিকার আগে ও পরে করণীয় এবং শিশুর জন্য প্রয়োজনীয় সতর্কতা। ভিডিওটি শুরু করার আগে আমার স্ক্রিনে যে নতুন টিকা কার্ডটি দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের আপডেট ইপিআই টিকা কার্ড। এই কার্ডে এখন নতুনভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে টাইফয়েড টিকা, যা আগে ছিল না। বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার শিশু টাইফয়েডে আক্রান্ত হচ্ছে। এই রোগ থেকে শিশুদের দীর্ঘমেয়াদী সুরক্ষা দিতে সরকার এবার টাইফয়েড টিকা টিসিভি যুক্ত করেছে।
এই টিকার নাম টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন। এটি স্যালমোনেলা নামের জীবাণুর বিরুদ্ধে আমাদের শরীরে প্রতিরোধ তৈরি করে। এই টিকা নিলে বাচ্চাদের টাইফয়েড হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়।
বেশিরভাগ বাবা মাই একটা কমন চিন্তা করে থাকেন যে টাইফয়েড টিকা আসলে নিরাপদ কিনা বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। টাইফয়েড টিকা সাধারণত নিরাপদ, তবে অল্প কিছু বাচ্চার ক্ষেত্রে সামান্য জ্বর, ইঞ্জেকশনের জায়গায় ব্যথা হতে পারে। এগুলো এক দুই এক দিনের মধ্যেই নিজ থেকে ভালো হয়ে যাবে, ভয় পাওয়ার কিছুই নেই। টিকা দেওয়ার আগে বাবা মার সচেতন থাকা উচিত কিছু বিষয়ে। প্রথমত, টিকা দেওয়ার আগে শিশুকে হালকা খাবার খাওয়িয়ে দিন। খালি পেটে টিকা না দেওয়া ভালো। যদি শিশুর জ্বর, সর্দি, কাশি বা অন্য কোনো অসুস্থতা থাকে, সেক্ষেত্রে টিকা কিছুদিন পিছিয়ে দিন। যদি আগে কোনো টিকা দেওয়ার পরে অ্যালার্জি বা কোনো তীব্র রিঅ্যাকশন হয়ে থাকে, তবে ডাক্তারের সঙ্গে কথা বলুন। বা আপনার বাচ্চার যদি শারীরিক অন্য কোনো সমস্যা থেকে থাকে, আপনি ডাক্তারের পরামর্শক্রমে এই টিকাটি দিতে পারেন। একবার টিকা দিলে আবার দিতে হবে কি না, অনেক বাবা মা এই প্রশ্ন করে থাকেন। টাইফয়েড টিকা সাধারণত একবারই দেওয়া হয় এবং প্রায় তিন বছর পর্যন্ত সুরক্ষা দেয়। এরপর প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী বুস্টার ডোজ নেওয়া যেতে পারে। টিকা দেওয়ার সময় আপনার বাচ্চাকে ঢিলাঢালা পোশাক পরিয়ে নিয়ে আসবেন এবং টিকা দেওয়ার পরে কমপক্ষে তিরিশ মিনিট টিকা কেন্দ্রে অবস্থান করুন। কোনো রকম অসুবিধা হলে যে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া যায়। আমি আবারও একটা বিষয় বলছি, খালি পেটে বাচ্চাদেরকে টিকা কেন্দ্রে নিয়ে আসবেন না। মনে রাখবেন, বাবা মা হিসেবে আমাদের চিন্তা করাটাই স্বাভাবিক। টিকা শুধু শিশুর নয়, পুরো পরিবারের সুরক্ষা নিশ্চিত করে। তাই টিকা দিন সচেতনভাবে। আপনার বাচ্চার যদি কোনো আগে অসুবিধা থেকে থাকে, কোনো আগের টিকা দেওয়ার পরে কোনো জ্বর বা অন্যান্য কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা টিকা দিতে পারেন। ভিডিওটি যদি আপনার কাজে লাগে, একটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।